খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
গ্রাস করেছিল অবসাদ, বেঁচে থাকার কোনো কারণ খুঁজে পাচ্ছিলেন না। সিদ্ধান্ত নিয়েছিলেন শেষ করে দেবেন জীবন, কিন্তু আত্মহত্যা করতে গিয়ে ঘটল বিপত্তি। ভুলবশত মেরে ফেললেন বন্ধুর ভাইকে। অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের নাগপুরে। রবিবার ওই যুবককে গ্রেফতার করেছে পুলিশ। জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার। রোহিত জ্ঞানেশ্বর খারওয়ে নামক যুবক তার বন্ধু মনীষ প্রমোদ খারওয়ের বাড়িতে ভাড়া থাকতেন। মনীষের সঙ্গে তার মা ও ভাই থাকতেন। অন্যদিকে রোহিত একাই থাকত। বিগত 7 বছর ধরে তার বোন নিখোঁজ। এই ঘটনাকে কেন্দ্র করে মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন রোহিত। বৃহস্পতিবার রাতে ভেঙে পড়েন রোহিত, নিজেকে দোষারোপ করতে শুরু করেন বোনকে খুঁজে না পাওয়ার জন্য। নিজের জীবন শেষ করার সিদ্ধান্ত নেন। এরপরই রান্নাঘর থেকে ছুরি নিয়ে নিজের জীবন শেষ করার চেষ্টা করেন। সেই সময় ঘরে ঢোকেন তার বন্ধু মনীষ। বাধা দিতে গেলে তাকে ধাক্কা মারে রোহিত, দেয়ালে মাথা ঢুকে যায় তার। চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে ছুটে আসে মনীষের ভাই শুভম। সেই সময় রোহিত আত্মহত্যা করা থেকে আটকাতে যায় সে। ছুরি নিয়ে টানাটানির সময় আচমকাই তা শুভমের পেটে ঢুকে যায়। সেই সঙ্গে শুভমকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও অতিরিক্ত রক্তপাতের কারণে মৃত্যু হয় শুভমের। পুলিশ অভিযুক্ত রোহিতের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের মামলা দায়ের করেছে এবং তাকে গ্রেফতার করেছে।